হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমার নতুন ফ্ল্যাটের কাজ কতদূর হলো। এখানে আমাদের খাট তৈরি হচ্ছে, এটা আমার রুমের খাট। এইখানটাতে আমাদের কোনো রকম খাট কেনা খাট থাকবে না, তো সবই এরকম কাঠের বানানো খাট হবে, যেটা হলে কি আমাদের এর নিচে আমরা অনেক কিছু রাখতে পারি জিনিসপত্র। আর এখানটাতে আমাদের খাট কতটা হাইট হবে আমি তোমাদের হাত দিয়ে দেখালাম সব কিছু রেডি হওয়ার পরে। যেহেতু আমার লাইটগুলো আগে তোমাদেরকে জ্বালিয়ে ভালোভাবে একটু দেখাচ্ছি। আর এই লাইটের উপরে এখনও অনেক কাজ আছে, এই লাইটগুলো জাস্ট শুধু লাগানো হয়েছে, এর উপরে এখনও চেন লাইট বসবে। আর আমার খাটের এতটা হবে গিয়ে, এটা খাটের একটা সাইড, যে সাইডটা এখানে মাথা দিয়ে আমরা এই সাইড দিকে ঘুমাবো। আর আমার খাটটা অনেকটা বড় করছি, যেহেতু বোনের খাটটা একটু ছোট আছে, ওটাও তোমাদেরকে একটু পরে দেখাবো। তো দেখতেই পাচ্ছ কাঠ দিয়ে তৈরি করছে, আর এত সুন্দর লাগছে গাইস কি বলবো, এখনও তো রেডি হয়নি, যখন রেডি হবে অনেকটা সুন্দর লাগবে। আর চলো গাইস তোমাদেরকে পুরো ঘরটা দেখাচ্ছি, পুরো ঘরে কাঠের কাজ হচ্ছে এখন, যেহেতু আমাদের শুধু ফ্ল্যাটের শুধু একটা রুম না, যে কটা রুম আছে সব কটা রুমে কাঠের কাজ হচ্ছে।
শুধুমাত্র আমার রুমটাই না, আমাদের।
চলো এক এক করে আমি তোমাদেরকে সব দেখাবো। ওদিকে দেখতে পাচ্ছ দুটো দাদা আছে, তারা কাজ করছে। আপাতত যাই দাদাদের কাছে গিয়ে দেখি তারা কি কাজ করছে। আগে লাইটগুলো জ্বালিয়ে নিই। আর এরা হলে গিয়ে দুইজনেই আমাদের ঘরে কাজ করছে, দুইজনে মিলেই পুরো কাঠের কাজটা করবে। আর সব কটা কাজের জন্য আলাদা আলাদা লোক আছে। আর এই কাঠের জন্য এরা, আর এখানে বোনের খাটটা একটু ছোট খাট, যেহেতু আমাদের এটা বোনেরটা একটু লম্বায় বড় বাট চওড়ায় একটুখানি ছোট আছে, তো ওই জন্য বোনের খাটটা একটু ছোট করছে। যেহেতু ও বোন এতটাও বড় না যে ওর জন্য অনেক বড় খাট লাগবে, তো যতটা লাগবে বেশ হয়েই যাবে। আর এখানে এই যে আমাদের দেয়ালটা দেখতে পাচ্ছি, এখানটাতে একটা ডিজাইন হবে, তো ওই জন্য এখানে কাঠ পেটানো হচ্ছে, এর উপরে সেই ডিজাইনটা হবে। আর আপাতত টুকটাক কথা বলছিলাম সব কিছু যে সব ঠিকঠাক আছে কি না, যে কাজবাজ ঠিকঠাক চলছে কি না, তো ওনারা বলছিল বেশ ভালোভাবেই চলছে। আর এখন আপাতত আমি অতটাও বুঝি না এইসব জিনিসপত্রের কাজবাজ কীভাবে কি করে, আমাদের যে কাজ যাকে দিয়েছি সে সবই জানে, সেই বুঝবে, কারণ আমাদের এত মাথা ঘামিয়ে লাভ নেই, যা হবার হবে। তো চলো দেখতে পাচ্ছি এখানেও কাঠের কাজ হচ্ছে। এই জায়গায় এটার ভিতরে আমাদের জামা প্যান্ট যা যা রাখার সব কিছু রাখতে পারবো। বোনের ঘরেই বেশি বড় হচ্ছে, কারণ আমার রুমটাতে বেশি লোক আড্ডা দেবো, যেহেতু আমার একটা স্টুডিও টাইপের হবে, তো ওই জন্য আমারটাতে বেশি কিছু বানাবো না, বাট টুকটাক যতটা সম্ভব ততটাই বানাবো। আর এখন আমি নতুন আমার যে যে ফ্ল্যাটটা ছিল ওই ফ্ল্যাটটাই আবার নিয়ে নিয়েছি রেন্টে, যেহেতু আমার ওটা স্টুডিও হবে। আর এখানটাতে যেহেতু আমি আসবো সেরকম কেউ আসবে না, শুধু আমরা থাকার জন্য যে কজন আছি সেই কজনই থাকবো। এখানটাতে আমাকে বোঝাচ্ছিল যে কোথায় কি কি রাখতে পারবে তোমরা, আমিও বুঝতে পারছিলাম না প্রথমে, তারপর বললাম ঠিক আছে চলো সুন্দরই হচ্ছে। আর এখন এটা হলো মায়ের রুম, মায়ের রুমে অনেক কাজ হচ্ছে, বাট মায়ের রুমের কাজটা একটুখানি লেট হলো সমস্যা নেই, কারণ হলে মায়ের রুমে আমরা অতটাও আসবো না, তো আগে একেবারে রেডি করে দেন আমরা ঘরে ঢুকবো। আর দেখতে পাচ্ছ মায়ের ওই সাইডটাতে কাঠের কাজ হচ্ছে, আর এখানটাতে আমাদের গংশু ভাই রাধাকৃষ্ণ আছে। আমি তুললে হয়তো ফেটে যেতে পারতো, তো ওই জন্য আমি আর তুলিনি, জাস্ট আমি একটু দেখে রেখে দিয়েছি, কারণ এটা বেকার বেকার আমি তুলতে গেলে ভেঙে যাবে, তারপরে আবার লস। তো চলো কোনো প্রবলেম নেই। আর যা ঘরটা রেডি হলে তোমরা তো দেখতেই পারবে। আর যত তাড়াতাড়ি চাই ঠিক হয়ে গেলে তো ভালো, বাট তাড়াহুড়ো করলে হবে না, কারণ ওরাই বলছে আমাদেরকে তাড়াহুড়ো দিলে আরও কাজ খারাপ হবে। আর রান্নাঘরে দেখতে পাচ্ছ এখানটাতেও পুরোপুরি জায়গা করে নিচ্ছি জিনিসপত্র রাখার জন্য, বেশ ভালোই লাগছে। আর এই জিনিসগুলো না করলে আমাদের জিনিসপত্র রাখার জায়গা হতো না। আর আমরা চাচ্ছি একটু গোছানোভাবে রাখতে সবসময়, তো ওই জন্য এরকম জিনিস হলেই সুবিধা হবে। আর টুকটাক স্বাভাবিক যারা নিজেদের ফ্ল্যাট হয় তারা একটু করেই স্বাভাবিক, বুঝতেই পারছো। সব থেকে বেটার গাইস আমার রুমটা দেখতে পাচ্ছ কত সুন্দর কিউট লাগছে। আমি নিজেই মনে করছি যে আমার রুমটা এতটা সুন্দর লাগছে, কারণ আমার রুমের এত পজিশনের জায়গা, শুধুমাত্র আমারটাই অ্যাটাচ পায়খানা বাথরুম নেই, তো এটাই আমার প্রবলেম, আর কোনো সমস্যা নেই। আর এখান থেকে ব্যালকনি থেকে দেখো বাইরের ভিউটা, তো তোমরা তো জানোই কেমন, বাট তারপরেও দেখো কত সুন্দর লাগছে বাইরের ভিউটা। আর একটা মজার কথা গাইস, এখানটাতে আমার বাইকের নিচে দুটো ছেলে আছে যারা আমার বাইক দেখে বলছে এসআরকের বাইক, ওরা আমার কথা বলছিল অনেকক্ষণ, তো দেখতে পাবে একটু পরেই ওদের সাথেও কথা হবে। তো আমি উপর থেকেই বুঝতে পারছি ওরা আমার কথা বলছে, দেখতে পাবো ওই যে সাইকেলে করে যে ছেলেটা দাঁড়ানো, ওই ছেলেটা আমার কথাই বলছিল। তো চলো এখন আমি বাকি টুকটাক যা আছে তোমাদেরকে দেখাই। এই যে এবার ছেলেটাকে দেখতে পাচ্ছ অনেকটা ক্লোজভাবে, ও বলছে যে এখানটাতে বাড়ি আছে, এখানটাতে বাড়ি। আমি এখনো বাড়িতে যাইনি, বাট এত লোকে সব চিনে গেল। তো চলো কোনো ব্যাপার না, যাই হোক যতটা সামলে থাকা যায়। তো চলো এখন আমি তোমাদেরকে ভিতরের বাকি কাজটুকু দেখাই, আর লাইটগুলো অফ করি, কারণ বেকার এত লাইট লাগছে না, তারপরেও তোমাদেরকে একটু ভালো দেখানোর জন্য আমি লাইটগুলো জ্বালালাম। আর এখন আমি এখান থেকে একটু ঘুরে টুরে দেন বাড়ি যাব। আর এই ভাইদেরকে কথা বলার জন্য আমি এসে জানলা দাঁড়িয়ে এসে কথা বলছিলাম একটু আধটু হালকা পাতলা,
কারণ আমি টুকটাক যা দেখার দেখে যাব, এরপরে আর আমি কিছুই দেখতে পারবো না। যাই হোক, আমার দেখারও অতটা দরকার নেই, কারণ আমি যার কাছে দিয়ে দিয়েছি সে নিজেই পুরো ভালোভাবে দেখে কাজ করছে। তারপরেও তোমাদেরকে দেখানোর জন্য আমি আসলাম। আর এখানটাতে হলো গিয়ে এর উপরে একটা ডিজাইন বসবে কাঠের মতন, মানে মনে হবে যে খাটের পেছনে কাঠ দেওয়া পুরো। তো ওটা দেখলে তোমরা সেট আপটা দেখলে বুঝতে পারবে, বাট এখনও খাট না হওয়া পর্যন্ত কিছুই বুঝতে পারবে না। যাই হোক, যত তাড়াতাড়ি চাই যে কাজটা হয়ে যাক, হয়ে গেলে আমরা ফ্ল্যাটে যেতে পারবো, কিন্তু কিছু করার নেই, তাড়াহুড়া করেও কোনো কাজ হবে না। এটা হলো আমার বাড়ির পেছন সাইড, দেখতে পাচ্ছ পুরো পেছন সাইডটা কত সুন্দর। আমার চারো সাইডটাই দেখতে সুন্দর, যে কোনো একটা সাইড তোমরা দেখলে বুঝতে পারবে। তো চলো কোনো ব্যাপার না, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমাদের এই পেজটাকে ফলো করে দিও, আর ভিডিওটাকে একটা লাইক করতে ভুলো না, আর শেয়ার করে দাও সবাই। নতুন আমাদের যে শর্ট ফিল্মটা ওটা খুব তাড়াতাড়ি আসছে, তো তার জন্য পেজটাকে ফলো করে রাখো, কারণ ওয়ান মিলিয়নের আমরা খুব কাছাকাছি।